রবিবার দিন হঠাৎ করেই চলে গেছিলাম Alipore Jail। না না, আমাকে পুলিশে ধরেনি, কোনো দোষ করিনি আমি। Alipore Jail বর্তমানে একটি মিউজিয়াম। স্বাধীনতা সংগ্রামের সময় বহু বিপ্লবীকে এই জেলেই বন্দি করে রাখা হয়েছিল। দেখে এলাম সেই সমস্ত বিপ্লবীদের বন্দি থাকার কারাকক্ষগুলি। সেখানেই রয়েছে ফাঁসির মঞ্চ, যেখানে বহু ছোট ছোট ছেলে দেশমাতাকে স্বাধীন করার জন্য হাসতে হাসতে ফাঁসির দড়ি গলায় পরে নিয়েছে। এই সংগ্রহশালাতেই দেখতে পাওয়া যাবে কালাপানির বীভৎসতা। তারপর বেরিয়ে চলে গেছিলাম কলকাতার খুব ফেমাস জায়গা রবীন্দ্র সরোবর। সেখানে কিছুটা সময় পার করলাম। দুপুরের লাঞ্চটাও বাইরেই করেছিলাম। সেই সমস্ত ভিডিও পরের শর্টসে দিচ্ছি। এই গোটা আলিপুর জেলের একটা ভিডিও অলরেডি আমার চ্যানেলে পোস্ট করে দিয়েছি। রিলেটেড ভিডিওতে ক্লিক করে সেই ভিডিওটা দেখে নাও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ টাটা।